শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়েছে বিজেপি আট নং টাউন বড়দোয়ালী মণ্ডল। রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে এবছর শ্যামা মায়ের পুজোর আয়োজন করেছে বিজেপি আট নং টাউন বড়দোয়ালী মণ্ডল। আট নং টাউন বড়দোয়ালী মণ্ডল আয়োজিত শ্যামা মায়ের পুজোর উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শনিবার সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সাথে উপস্থিত ছিলেন বিজেপি আট নং টাউন বড়দোয়ালী মণ্ডলের সভাপতি সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে মেয়র দীপক মজুমদার জানান, প্রতি বছরের ন্যায় এই বছরও দীপাবলি উৎসব উপলক্ষে আট নং টাউন বড়দোয়ালী মণ্ডলের উদ্যোগে শ্যামা মায়ের পুজোর আয়োজন করা হয়েছে। এই পুজোয় সামিল হওয়ার জন্য তিনি সকলকে আহ্বান জানান। উনিশে অক্টোবর সন্ধ্যায় মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শ্যামা মায়ের পুজোর উদ্বোধন করবেন। উনিশে অক্টোবর থেকে একুশে অক্টোবর পর্যন্ত প্রতিদিন ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হবে। পাশাপাশি প্রতিদিন সন্ধ্যায় থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান।
আগরতলা শহরবাসী এবং রাজ্যবাসীকে দীপাবলি উৎসবে সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ এবং স্বাগত জানাই। আমার আশা এবং প্রত্যাশা থাকবে আমাদের এই পুজোতে সবাই সার্বিকভাবে অংশগ্রহণ করবেন এবং এই পুজো অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলের একটা আন্তরিক সহযোগিতা আমরা কামনা করছি আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে।